সো হোয়াটসঅ্যাপ ভাই অ্যান্ড ব্রাদাররা, কী অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন আর আল্লাহর রহমতে আমিও ভালো আছি। তো আজকে দেখতে পাচ্ছেন আমরা 1100 টাকা নিয়ে চলে আসলাম ক্রাশ গেম খেলার জন্য। অ্যান্ড এই 1100 টাকা দিয়ে আমরা মোটামুটি ভালো একটা প্রফিট করার কিন্তু চিন্তা ভাবনা করছি আজকে। তো চলুন দেখা যাক ভিডিও শেষ হতে হতে আমরা কত টাকা প্রফিট করতে পারি। তো দেখেন ইদানিং কিন্তু ভালো ভালো শুট দিচ্ছে ক্রাশ, অ্যান্ড ক্রাশ একটা ভালো অবস্থার মধ্যে আছে। তো আমরা আশা করি আজকে 2000 টাকার মতো এখান থেকে প্রফিট করে বের হতে পারবো। তো প্রথমে আমরা 200 টাকা দিয়ে একটা শুট নিয়ে নিলাম। অ্যান্ড প্রথমে একটু আজকে রিস্ক নিলাম, সবসময় কিন্তু নেই না, সবসময় হচ্ছে প্রথম দিকে অল্প কইরা মারি, বাট আজকে একটু রিস্ক নিয়ে শুরু করলাম। তো দেখেন এটা হচ্ছে আমরা 3x গেলে ওঠানোর চেষ্টা করবো, বাট ফাইটে গেছে, সমস্যা নাই, জাস্ট একটাই তো ফাটছে। এখন হচ্ছে আমার মনে হইতেছে যে শিওর এটা একটা উড়াল দিবে। সো 500 টাকা দিয়ে লাগাই দিলাম। অ্যান্ড এইটা হচ্ছে আমরা 3x গেলে উঠাই ফেলবো। তো দেখি বিমান উঠতেছে তো উঠতেছে, থামার কোনো নামগন্ধ নাই, আশা করি এটা 3x চলে যাইব। তো এই যে 3x কাছাকাছি চলে আসছে অ্যান্ড এটা আমরা উঠাই ফেললাম। তো দেখেন আমরা কিন্তু এটা বুম শুট দিয়ে দিছি। সো আমরা হচ্ছে 1100 টাকা নিয়ে আসছিলাম অ্যান্ড 1 মিনিটও হইতে পারে নাই, এর মধ্যে আমাদের অ্যাকাউন্টে 1800 টাকা চলে আসছে। সো আমরা কিন্তু আইসেই মানে আজকে একটা কোপ দিয়ে দিছি। সো এখন হচ্ছে একটু অল্প অল্প করে খেলবো ব্যালেন্স, যেহেতু একটা ভালো প্রফিট করে ফেলছি। আর যেহেতু বেশ কয়েকটা উড়াল দিছে একদম প্রথম দিকেই, এখন একটু ফাটানোর সম্ভাবনা আছে, that's why আমরা হচ্ছে কম কম অ্যামাউন্ট দিয়ে মারতেছি। এই দেখেন এই ফাটাইতেছে কিন্তু। তো যখন একটু বেশি উড়াল দেয় তখন হচ্ছে একটা ফাটানোর সম্ভাবনা থাকে। আবার আমরা 50 টাকা দিয়ে একটা বেড প্লেস করে দিলাম। অ্যান্ড এইটা হচ্ছে মনে করেন 4x 5x এরকম টার্গেট রাখবো আর কি। আমি এখন বলি আমি কেমনি খেলি। আমি ধরেন এই যে 50 টাকা দিয়ে এটা নিলাম না, তো এইটা মনে করেন 4x গেলে আমি উঠাইতাম। আবার এই যে 70 টাকা দিয়ে নিলাম, এটাও মনে করেন 4x বা 3x এরকম গেলে উঠাবো। বাট আস্তে আস্তে যখন দেখি যে অনেকগুলো ফাটতেছে তখন হচ্ছে একটু বড় অ্যামাউন্ট নেওয়ার চেষ্টা করি। তো দেখেন এই যে 70 টাকা দিয়ে এটা নিচ্ছিলাম অ্যান্ড এটা আমরা 3x target রাখছিলাম, বাট এটা ফাটাই দিছে। তো কোনো সমস্যা নাই। এই যে দেখেন রিসেন্টলি কিন্তু বেশ কয়েকটা ফাটাইছে। সো আমরা হচ্ছে এখন 200 টাকা দিয়ে একটা বড় সড়ো বেড প্লেস করে দেবো। আশা করি এখান থেকে একটা ভালো প্রফিট করা সম্ভব, বাট ফাটাইও দিতে পারে যেহেতু রিসেন্টলি কয়েকটা ফাটাইছে। তো দেখি কি হয়। তো 2x গেলে উঠানোর চেষ্টা করবো, 2x চলে আসছে, এটা আমরা উঠাই ফেলছি। তো দেখেন আমরা কিন্তু ভালো একটা প্রফিট এখান থেকে করে ফেলেছি। অ্যান্ড আমাদের অ্যাকাউন্টে কিন্তু এখন রয়েছে 1800 টাকা। সো বুঝতেই পারতেছেন ভাই, একটু মাথা ঠান্ডা রাইখা একটু টিপস অ্যান্ড ট্রিক্স ইউজ কইরা মানি ম্যানেজমেন্ট ফলো করে যদি খেলতে পারেন, তাইলেই মনে করেন আপনি এখান থেকে সেই লেভেলের একটা প্রফিট জেনারেট করতে পারবেন। তো দেখেন এখন কিন্তু আবার ফাটানো শুরু করছে, যেহেতু বেশ কয়েকটা উড়াল দিছে, বাট কোনো সমস্যা নাই, আমরা অল্প অল্প করে নিব। সো 90 টাকা দিয়ে আবার একটা বেড প্লেস করছি। যেহেতু রিসেন্টলি বেশ কয়েকটা ফাটাইছে, এটা আমি খুব বেশি বড় টার্গেট রাখবো না, মোটামুটি 3x গেলে এটা উঠাই ফেলার একটা চিন্তা ভাবনা করছি। তো দেখি 3x কাছাকাছি চলে আসছে অ্যান্ড এটা আমি উঠাই ফেললাম। অ্যান্ড দেখেন আমরা কিন্তু আবারও একটা বুম শুট মাইরা দিছি। ইতিমধ্যে কিন্তু আমরা অনেক প্রফিট কইরা ফেলছি অ্যান্ড অনেকগুলো বুম শুটও দিয়ে ফেলছি একদম আসার সঙ্গে সঙ্গে। সো এখন একটু আমরা মাথা ঠান্ডা রাখবো, বেশি লোভ করবো না, তাহলে হচ্ছে একটা মারা খাইয়ে যাব। সো আমরা হচ্ছে আস্তে আস্তে এখন খেলবো। সো এখন হচ্ছে আমি কত নেওয়া যায়, আচ্ছা এখন হচ্ছে আমি 60 টাকা দিয়ে একটা বেড প্লেস করব, তো কইরা দিলাম। অ্যান্ড এখন হচ্ছে বেশ কয়েকটা হচ্ছে এরকম ছোটো ছোটো অ্যামাউন্ট দিয়ে খেলবো, কারণ এখন এটা ফাটার সম্ভাবনা আছে, যেহেতু বেশ কয়েকটা উড়াল দিছে অনেক দূরে দূরে। তো 60 টাকা দিয়ে বেডটা নিছি অ্যান্ড এইটা 3x গেলে উঠাবো। এই যে 3x চলে আসছে অ্যান্ড এটা আমি উঠাই ফেললাম। অ্যান্ড দেখেন আবার বুম শুট, মানে আমরা ফাটানো টার্গেট নিয়ে হচ্ছে লাগাই, বাট বুম শুট হয়ে যায়। দেখেন এরকম হচ্ছে লাক অনেক সময় ভাই অনেক মানে ম্যাটার করে। সো অবশ্যই আপনার একটু মাথা ঠান্ডা রেখে খেলবেন, একদম বেশি তাড়াহুড়া করবেন না, দেখবেন যে অটোমেটিক আপনার প্রফিট হইতেছে অল্প অল্প করে বেট নিলেও, ঠিক আছে। আর একটা বিষয়, আপনারা যারা আমাদের প্রোমো কোড সম্পর্কে জানেন না তাদেরকে বলে দেই, আপনারা আমাদের স্ক্রিনে দেখতে পাচ্ছেন BB7K একটা প্রোমো কোড। তো এই প্রোমো কোডটা যদি আপনারা ইউজ করে অ্যাকাউন্ট খুলেন তাহলে দেখবেন যে আপনাদের ক্র্যাশের উইনের পরিমাণ অনেকটা বেড়ে যাবে। আপনাদের ক্র্যাশের মধ্যে আপনি যখন গেম প্লে করবেন দেখবেন যে ম্যাক্সিমাম বিমান কিন্তু 2x এর উপরে যাচ্ছে, ঠিক আছে। দেন এর কারণে হচ্ছে আপনার প্রফিটের পরিমাণটা অনেকটা বেড়ে যাবে। শুধুমাত্র তাই নয়, আপনি যদি এই প্রোমো কোড অর্থাৎ BB7K use করে একটা অ্যাকাউন্ট খুলেন তাহলে কিন্তু সেই অ্যাকাউন্টে আপনি খুবই ফাস্ট ডিপোজিট এবং উইথড্র করতে পারবেন। তাছাড়াও যে কোনো সমস্যা হইলে আপনার অ্যাকাউন্টে অবশ্যই আমরা এটা সলিউশন করে দিব, যদি আপনি আমাদের এই BB7K promo code use করে অ্যাকাউন্ট খুলে থাকেন, ঠিক আছে। তো দেখেন ভাই আজকে কিন্তু সেই লেভেলের বুম শুট দিচ্ছে অ্যান্ড আপনারা বলতেই পারেন এটা হচ্ছে আমাদের প্রোমো কোডের কিন্তু একটা পাওয়ার। অ্যান্ড আমাদের ম্যাক্সিমাম হচ্ছে 2x 3x 4x এরকম যায়। তো আমি হচ্ছে আবারও ছোটো ছোটো অ্যামাউন্ট দিয়ে খেলা শুরু করব, যেহেতু বেশ কয়েকটা উড়াল দিচ্ছে অ্যান্ড এর আগেরটা কিন্তু পুরো 30x একটা উড়াল দিছিল। সো আমরা হচ্ছে একটু অল্প অল্প করে খেলবো, বাট দেখেন অল্প অল্প করে খেলি আমি হচ্ছে এইটা চিন্তা কইরা যে এটা ফাইটে যাইব, বাট তারপরে কিন্তু আমরা বুম শুট দিয়ে দেই, যেমনটা এখানে একটা দিয়ে দিচ্ছি আপনারা দেখতেই পাচ্ছেন 50 টাকা দিয়ে আমরা হচ্ছে 111 টাকা বানাই ফেলছি। সো দেখেন এখানে প্রফিট করা খুবই ইজি যদি আপনার মাথায় একটু মাল থাকে, ঠিক আছে। একটু যদি মাথায় জ্ঞান থাকে, আপনি যদি জ্ঞান ইউজ করে একটু খেলেন আপনার হচ্ছে ভালোই প্রফিট করতে পারবেন। বাট আপনি যদি ইমোশনাল ফুল হয়ে বসে থাকেন, আপনার ইমোশনকে কন্ট্রোল না করতে পারেন, জাস্ট মনে করেন 20 টাকা লস গেলে আপনি হুট করে 100 টাকা লাগাই দিলেন, আবার 100 লস গেলে একদম হুট করে 700-800 লাগাই দিলেন, এরকম করে যদি আপনি খেলেন ভাই জীবনে এখান থেকে প্রফিট করতে পারবেন না। যদি আপনার মাথায় কিছু না থাকে ওই মাথা দিয়ে কোনো কাজ নাই ভাই, অবশ্যই একটু দেখে শুনে খেলতে হবে। অ্যান্ড আমি যেহেতু আপনাদেরকে প্রত্যেক দিন কিন্তু ভিডিও আপলোড দিয়ে দেখাই যে আসলে আমি কেমনে খেলি, এইগুলো দেখে তারপরে যদি আপনারা লস করেন ভাই আমার মানে বলার কিছু নাই, ঠিক আছে। তো দেখেন আমরা হচ্ছে ছোটো ছোটো অ্যামাউন্ট দিয়ে এখন বেট করা শুরু করছিলাম, বাট ইদানিং মানে ফার্স্টে যেহেতু অনেকগুলা রিসেন্টলি উড়াল দিছে সেই আপনারা দেখতেই পাচ্ছেন, তো এই কারণে হচ্ছে এখন ফাটানো শুরু করছে, ঠিক আছে। তো এখন হচ্ছে আর আমরা বেশি গেম প্লে করব না, আমরা যেহেতু কত 1000 টাকা নিয়ে আসছিলাম, তো 2000 টাকা কিন্তু আমাদের অ্যাকাউন্টে হয়ে গেছে। তো আজকের মতো আর লোভ করবো না, আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন অ্যান্ড এরকম ভিডিও রেগুলার পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।